প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেটস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা হবে LOW PAID লাভারদের জন্য, যারা LOW PAID পছন্দ করেন এবং ক্যাশ ফ্রি করে নিয়ে বসে আছেন, ভাবছেন কিনবেন কি কিনবেন না, তারা সিদ্ধান্ত নিতে পারবেন পছন্দের LOW PAID. প্রত্যেকটা LOW PAID স্টকই একেবারে ইতিহাসের সর্বনিম্ন প্রাইস না হলেও অ্যাকুমুলেশন জোনে আছে এবং সেখান থেকে কিনলে দুই একটা ছাড়া বেশিরভাগই চয়েস করা যায় ক্যাটাগরি ভেদে। LOW PAID স্টকগুলি কি অবস্থায় আছে সেইটা বলার আগে আমি index কি অবস্থায় আছে এবং আজকে যেহেতু bank sector দিয়ে index এর একটা শক্তিশালী রেজিস্ট্যান্স লেভেল যে ক্রিয়েট হয়ে গিয়েছিল পাঁচ হাজার দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এই এরিয়াটা, এইটা যেহেতু ব্রেক করে উপরে গেল, ব্যাংক সেক্টরটা কি অবস্থায় আছে সেইটা সহ আমি লো পেইডের আলোচনাটা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি ভিডিওটা দেখলে আপনারা স্টক সিলেকশন করতে পারবেন এবং নিজের স্টকে পজিশন নিয়ে একটু ধৈর্য ধরে অপেক্ষা করলে ভালো একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে এই হলো index. index এর আজকের যে অবস্থান, আজকে ছয়শো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে এবং এই ভলিউমটা কিন্তু আনইউজুয়াল না। এইখানে যদি আপনারা একটু খেয়াল করেন, আমি যদি একটু এখানে দেখাই, এই জায়গাটায় কিন্তু বেশ সুন্দর একটা ভলিউমের যে কনসিস্টেন্সি গ্রাজুয়ালি কিন্তু বাড়ছে, হঠাৎ করে অনেক বড় ভলিউম কিন্তু হয়ে যায়নি। সূচক বেড়েছে, সেই সাথে ভলিউম দিনে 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 বেড়েছে। তাহলে আমি যদি ড্রয়িংটা আবার নিয়ে আসি তাহলে আপনারা দেখেন, আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এভাবে করে, আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন তাহলে জানবেন এই চ্যানেলের ভিতরে index কিন্তু উঠানামা উঠানামা করে হায়ার হাই পজিশন মেনটেন করে উপরের দিকে যাচ্ছিল। এখন এই চ্যানেলটা যদি ব্রেক করে উপরে যায় তাহলে কোথায় যায় সেটা দেখার বিষয়, তবে কোন জায়গাগুলি বাধাপ্রাপ্ত হবে সেটা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে এই যে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ থেকে ষাট এই এরিয়াটা এবং চারশো পর্যন্ত একটা স্ট্রং রেজিস্ট্যান্স আছে আমি বলবো, কারণ এইখানে কিন্তু তখন সাতশো কোটি ছয়শো কোটি টাকার উপরে ভলিউম ছিল। এই জায়গাটা নভেম্বর এগারো নভেম্বর দুই হাজার চব্বিশ, এই নভেম্বর পুরো মাসটাই। তাহলে এই ভলিউমটা যদি কন্টিনিউ করতে পারে মার্কেট, তাহলে আস্তে আস্তে উপরে যাবে এবং সামনের রেজিস্ট্যান্স লেভেলও ব্রেক করতে সক্ষম হবে এবং এই জায়গায় হয়তো উঠানামা উঠানামা এরকম করবে এবং উপরের দিকে যদি যায় তাহলে দেখা যাক সামনের দিকে কি হয়। এরপরে আমি বলেছিলাম যে সেক্টরের বিবেচনায় bank sector যেহেতু আজকে সূচকের একটা শক্তিশালী লেভেল ব্রেক করতে ব্যাপক ভূমিকা রেখেছে, তাহলে ব্যাংক সেক্টরটা কি অবস্থায় আছে সেটা যদি আমি একটু দেখাই তাহলে আপনারা দেখেন যে আজকে গত দিনে কিন্তু এই ব্যাংক সেক্টরের ক্লোজিং ছিল এর মুভিং এভারেজের যে ভ্যালু সিক্সটিন পয়েন্ট ফোর তার নিচে, অর্থাৎ সিক্সটিন পয়েন্ট থ্রিতে, আর আজকে এটা ওপেনই হয়েছে সিক্সটিন পয়েন্ট ফোরে, অর্থাৎ পয়েন্ট ওয়ান জিরো গ্যাপ দিয়ে এর ভ্যালুটা স্টার্ট হয়েছে এবং সিক্সটিন পয়েন্ট সেভেনে ক্লোজ হয়েছে। এবং এইখানে আমি দেখতে পাচ্ছি যে ভলিউমটা কিন্তু একটু আনইউজুয়ালি হয়েছে। যদি আগামী দিন এই ভলিউম ধরে রাখতে পারে এই bank sector, তাহলে কিন্তু সূচক ঊর্ধ্বমুখী থাকবে এবং সেই ব্যাংক সেক্টরের সাথে সাথে অন্যান্য স্টকগুলিও কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে। ব্যাংক সেক্টরে আজকে ভ্যালুর বিবেচনায়, টাকার বিবেচনায় লেনদেন টার্নওভার হয়েছে একশো কোটি টাকার কাছাকাছি। আর এবারে আমি যদি LOW PAID যে স্টকগুলি আছে এই সেইটা যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে যেগুলির পেইড আপ ক্যাপিটাল দশ কোটির নিচে আমি সেইগুলিকে নির্বাচন করেছি। এখানে বেশ কয়েকটা স্টক, পঁচিশটা স্টক আছে এই দশ কোটি টাকার নিচে যাদের পেইড আপ ক্যাপিটাল। এইখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এমবি ফার্মা। এই এমবি ফার্মা স্টকটা মাঝে মাঝেই বেশ ভালো প্লে করে, আর এখন এর প্রাইস এখানে অবস্থান করছে অর্থাৎ সাতশো সাতাশ টাকা দশ পয়সা। এটা কমলে হয়তো আর বিশ থেকে পঁচিশ টাকা এরকম কমলেও কমতে পারে। তবে আজকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে এটা একটু পজিটিভ বলবো, কারণ এইটা যদি আমি বড় করি তাহলে আপনারা দেখেন যে একটা স্পিনিং টপ এরকম হলে আসলে এইখানে অ্যানালাইসিস ফিফটি ফিফটি, অর্থাৎ উপরেও যেতে পারে নিচেও যেতে পারে। তবে যেহেতু ক্যান্ডেলের বডিটা রেড, তাহলে এটা একটা নেগেটিভ এবং বেয়ারিশ ক্যান্ডেল এটা বলতেই হবে। এইটা এই এমবি ফার্মা যদি আরো একটু কমে তাহলে সাতশো লেভেল পর্যন্ত আসতে পারে, তাহলে এটা কেনার মতো একটা জায়গায় আছে। এখান থেকে আস্তে আস্তে এন্ট্রি কেউ নিতে চাইলে নিতে পারবেন। এরপরে এ এম সি এল প্রাণ, এটা হচ্ছে এগ্রিকালচার মার্কেটিং কোম্পানি লিমিটেড, এটা ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের একটা স্টক। এটা দেখেন যে দীর্ঘদিন যাবৎ গত নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত এর প্রাইসটা কিন্তু এই দুইশো, দুইশো দশ, পনেরো, বিশ এর মধ্যেই ঘোরাফেরা করছে এবং দীর্ঘদিন আগে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে এই এএমসিএল প্রাণের যে প্রাইস সেটা কিন্তু যে জায়গা থেকে পজিটিভ হয়েছিল এখন সে জায়গায় আছে। যদি এই লেভেলটা ভেঙে যায় তাহলে এটা হয়তো একশো নব্বই পঁচানব্বই এই দিকটা আসতে পারে, তাহলে এটাও এএমসিএল প্রাণ এটাও কেনার মতো একটা অবস্থানে আছে। এরপরে আমি আসলাম খাদ্য যেটা আর কি অ্যাপেক্স ফুড, এটাও একটা অ্যাকোমোলেশন জোন এবং বড় করলে আপনারা বুঝবেন যে গত তিরিশে জানুয়ারি থেকে বর্তমান সময় অর্থাৎ এক মাস ধরে এটা অ্যাকোমোলেশন জোনে আছে এবং ভ্যালুটা এর প্রাইসটা দুইশো নয় দশ থেকে দুইশো এই দিকটার মধ্যেই, দুইশো তিন চার পাঁচ এই দিকটার মধ্যেই ঘোরাফেরা করছে। আর এইখান থেকে পজিটিভ হয়েছিল অক্টোবর মাসে দুই হাজার চব্বিশ সালের। আমি এই দুইটা বৃত্ত এঁকে একটা রেখা দিয়ে দেখাতে চেয়েছি যে এই অ্যাপেক্স ফুডের প্রাইসটা কোত্থেকে পজিটিভ হয়েছে, তাহলে এটাও একটা ভালো জায়গায় আছে। এরপরে অ্যাপেক্স পিন, এটাও কিন্তু এই জানুয়ারি মাস থেকে বর্তমান সময় পর্যন্ত অ্যাকুমুলেশন জোনে আছে এবং প্রাইসটা কিন্তু খুব বেশি বাড়েও নি কমেও নি, নব্বই পঁচানব্বই থেকে একশো পর্যন্ত গেলেও প্রাইস ধরে রাখতে পারেনি, আটানব্বই নিরানব্বই এই দিকটা থেকে বা একশোর একটু উপর থেকে ফিরে এসেছে। এরপরে আরামিটও কিন্তু দেখেন যে এটাও অ্যাকুমুলেশন একটা জোনে আছে। আর আরামিটের যে প্রাইসটা, এই জায়গাটা যদি খেয়াল করেন, এটা এই অক্টোবর মাসে এটার একটা একটা আপ ট্রেন্ড হয়েছিল, তারপর থেকে এটা ডাউন ট্রেন্ডেই আছে। এখন একটু পজিটিভের মধ্যে একশো তেষট্টি টাকা ষাট পয়সায় এর প্রাইস অবস্থান করছে। তাহলে এটা কমলে হয়তো পাঁচ দশ টাকা বারো টাকা পনেরো টাকা এদিকটা কমলেও কমতে পারে বা এখান থেকে উপরের দিকে গেলেও যেতে পারে। এরপরে আজিজ পাইপ, আজিজ পাইপ দীর্ঘদিন যাবৎ নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত এর প্রাইস কিন্তু এই পঞ্চাশ একান্ন বাহান্ন উপরে তিপ্পান্ন চুয়ান্ন এই দিকটার মধ্যেই ঘোরাফেরা করছে। তাহলে যে কোনো সময় এটা টান দিলে আপনারা দেখেন যে তিন চার দিন হল্টেড হয় এবং সেখানে এন্ট্রি নেওয়া যায় না। এরপরে বঙ্গজ, বঙ্গজে বঙ্গজ বিস্কিট সম্ভবত ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের স্টকটা, এই স্টকটাও কিন্তু অ্যাকুমুলেশন জোনেই আছে দীর্ঘদিন যাবৎ। গত অক্টোবর থেকে বর্তমান সময় পর্যন্ত এর প্রাইস কিন্তু একশো চার টাকা উপরে, নিচে উননব্বই নব্বই টাকা এই দিকটার মধ্যেই আছে। তাহলে এটাও একটা ভালো অবস্থানই আমি বলবো, এখন নাইনটি সিক্স পয়েন্ট সেভেনে অবস্থান করছে। এবারে বিডি অটোকার্স লিমিটেড ইঞ্জিনিয়ারিং সেক্টরের স্টক, এটা একটু হায়ার হাই পজিশনেই আছে বলতে হবে, কারণ হচ্ছে যে যদি দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি দেখা যায় তাহলে ওই অক্টোবরেই কিন্তু এই লো পেডগুলার গেম হয়েছিল। এটা অক্টোবরে বাহাত্তর টাকা ছিল, এখন বিরানব্বই টাকা, তার মানে বিশ টাকা পজিটিভ অক্টোবর থেকে বর্তমান সময় পর্যন্ত। আর এটা এখান থেকে উপরে যেরকম যেতে পারে, একটা রেজিস্ট্যান্স লেভেল ফেস করছে এখান থেকে নব্বই এর পরে পঁচানব্বই থেকে নিরানব্বই পর্যন্ত, আটানব্বই নিরানব্বই এই দিকটা পর্যন্ত একটা রেজিস্ট্যান্স লেভেল। এইটা যদি ব্রেক করে উপরে যায় তাহলে হয়তো আরো একটু উপরে যেতে পারে, আর যদি কমে যায় এখান থেকে তাহলে বিরাশি আশি বিরাশি এই লেভেলটা এই বিডি অটোকার্স লিমিটেড চলে আসতে পারে। দেশ গার্মেন্টস, এটা LOW PAID স্টক, প্রত্যেকটাই LOW PAID, এটার বলার অপেক্ষাই রাখে না। এই স্টকটাও কিন্তু যে জায়গায় আছে একটা কেনার মতো জায়গায় তিয়াত্তর টাকা অবস্থান করছে। এখান থেকে যদি খুব বেশি কমে যায় তাহলে চার পাঁচ টাকা কমলেও কমতে পারে, আর যদি এখান থেকে বাড়ে তাহলে সে সুযোগটাও আছে এবং বাড়লে পঁচাশি সাতাশি এই এরিয়াটা বা তারও উপরে চলে যেতে পারে, কোন পর্যন্ত যেতে পারে সেটা বলা আসলে সম্ভব না। দুলামিয়া কটন দেখেন যেসব জায়গায় পজিটিভ হয়েছিল আমি একটু বৃত্ত দিয়ে দেখানোর চেষ্টা করেছি। এই গত জানুয়ারি মাসে যে জায়গা থেকে পজিটিভ হয়েছিল অর্থাৎ বাহাত্তর টাকা, এখন পঁচাত্তর টাকা অবস্থান করছে। তাহলে এটা যে কোনো সময় পজিটিভ হওয়ার একটা সম্ভাবনা আছে। আর এর আগে অক্টোবর মাসে এটা পজিটিভ হয়েছিল তেষট্টি টাকায়, তেষট্টি টাকা থেকে দুলামিয়া কটন। এরপরে ইস্টার্ন লুব্রিকেন্ট, এই ইস্টার্ন লুব কিন্তু একটা ভালো স্টক আপনারা জানেন। এইটাও অক্টোবর মাসেই কিন্তু, অক্টোবর মাসের শেষে তেরোশো এগারো বারো বা তেরোশো পনেরো ষোলো এই দিকটায় ছিল, এখন এর তেরোশো উনচল্লিশ টাকা। তাইলে এইখান থেকে উপরের দিকে যাওয়ারও সম্ভাবনা আছে, নিচেও আসতে পারে। নিচে যদি আসে তাহলে ওই যে তেরোশো চল্লিশ বা তেরোশো টাকা বরাবর যদি আসে তাহলে তিরিশ চল্লিশ টাকা কমতেও পারে বা নাও কমতে পারে। জি কিউ বলপেন, বলপেনটা একটা রেজিস্ট্যান্স লেভেল ফেস করছে, এটা এখান থেকে হয়তো উপরে যদি যায় তাহলে রেজিস্ট্যান্স ব্রেক আউট করে উপরে যেতে হবে, আর এখান থেকে তার নিচে আসার সম্ভাবনাটা ও আছে বেশি, কারণ একটা রেজিস্ট্যান্স ব্রেক সহজে একটা স্টক করে না। এরপরে হামি ইন্ডাস্ট্রিজ, এই স্টকটা একটু কারেকশনের মোডেই আছে। এটা একটা হায়ার হাই প্যাটার্ন মেনটেন করে বেশ ভালো একটা প্রাইস র্যালি করেছিল অক্টোবরের থেকে। অক্টোবরে এটার প্রাইস তিপ্পান্ন টাকা ছিল, এখান থেকে কিন্তু একশো ত্রিশ টাকা গিয়েছিল। সেখান থেকে এইটা আবার একটা কারেকশনের মধ্যে আছে, এখান থেকে হয়তো আরো একটু কমে আসতে পারে, সেক্ষেত্রে হয়তো চুরানব্বই পঁচানব্বই দিকে আসলেও আসতে পারে। এরপরে জুট স্পিনার্স লিমিটেড দুইশো পঁচিশ টাকা, এইখান থেকে হয়তো নাও কমতে পারে, কারণ এটা একটা পজিটিভ হয়েছে এটা বলতে হবে, এবং এখান থেকে আস্তে আস্তে হয়তো উপরের দিকে যেতে পারে জুট স্পিনার্স। এরপরে কে অ্যান্ড কিউ, এটাও অ্যাকোমোলেশন জোনেই আছে। আমি একটা এইরকম ভাবে একটা বৃত্ত আঁকিয়েছি, একে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর এটা যদি অনেক কমে যায় তাহলে একশো সাতাত্তর টাকা এদিকে আসতে পারে, যেখানে এসেছিল জানুয়ারি মাস দুই হাজার একুশ সালে। তাহলে এখন যে জায়গায় অবস্থান করছে এর প্রাইসটা, এটাও কিন্তু একটা সর্বনিম্ন জায়গায়। এই জায়গায় প্রাইসটা এর আগে ছিল কবে? দুই হাজার বিশ সালের মার্চ মাসে। তাহলে এখান থেকে হয়তো এটা পজিটিভ হওয়ার একটু সম্ভাবনা আছে কে কে অ্যান্ড কিউ। আর যদি পজিটিভ না হয় তাহলে হয়তো পনেরো টাকা বা বিশ টাকা কমলেও কমতে পারে। এরপরে লিব্রা ইনফিউশন, এই লিব্রা ইনফিউশনও কিন্তু বেশ ভালোই প্লে করে। এটা সাতশো চুরানব্বই টাকা এর প্রাইস আছে, এখান থেকে পজিটিভ হওয়ার চেষ্টা করছে। যদি মুভিং এভারেজের ভ্যালু হচ্ছে আটশো আট টাকা সাত পয়সা, যদি এই আটশো আট টাকা সত্তর পয়সা এইটার উপরে যদি ক্লোজিং দিতে পারে তাহলে এই লিব্রা ইনফিউশন হয়তো উপরের দিকে যেতে পারে। এরপরে মুন্নু এজিএমএল, এটা কিন্তু এখন যে জায়গায় তিনশো উনিশ টাকা এর প্রাইসটা, এই দিকটায় কখনোই আসেনি, তাহলে এইখান থেকে যে কোনো সময় এটা পজিটিভ হতে পারে। আর যদি কমে যায় হয়তো দশ টাকা বা পাঁচ সাত টাকা এরকম কমলেও কমতে পারে।
এরপরে নর্দার্ন ইন্স্যুরেন্স, এই স্টকটা কিন্তু কারেকশন জোনে, অ্যাকুমুলেশন জোনে আছে। যে জায়গায় প্রাইসটা আছে একশো সাত টাকা, আট টাকা, সাত টাকা, এই দিকটা হলো এর সাপোর্ট লেভেল। যদি এটা ভেঙে যায় তাহলে হয়তো আরো একটু কমলেও কমতে পারে। এরপরে Pharma Aid, Pharma Aid low paid স্টকগুলির মধ্যে কিন্তু বেশ ভালো এদের ফান্ডামেন্টাল যদি দেখা যায় এবং এদের ইপিএস যদি দেখা যায়, গতবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্যাশ দিয়েছিল, উনিশ টাকা একষট্টি পয়সা তাদের বার্ষিক আয় ছিল, এইবার দশ এগারো টাকা আয় তাদের আছে। তাহলে এই স্টকটা যে জায়গায় আছে পাঁচশো পঁচিশ টাকা, এখান থেকে পজিটিভ হওয়ার সর্বোচ্চ চেষ্টায় আছে। যেহেতু লেনদেন খুব কম হচ্ছে যে কারণে এগুলি পজিটিভ হতে পারছে না, এটা যে কোনো সময় হয়তো পজিটিভ হবে। আর যদি একটু কমেও যায় সাত আট টাকা দশ টাকা এর বেশি কমার সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। আর অনেক বেশি যদি কমে তাহলে পাঁচশো টাকা পর্যন্ত এই ফার্মাইড আসতে পারে। এরপরে রহিম টেক্সটাইল, এই স্টকটাও দীর্ঘদিন কিন্তু এই এই জায়গাটাই এই একশো তেরো চোদ্দ পনেরো এই দিকটা থেকে একশো বিশ এই এরিয়ার মধ্যে ঘোরাফেরা করছে, তবে লেনদেন খুব কম হচ্ছে। আর এই স্টকটা কমলে আর কত, চার পাঁচ টাকা কমলে কমতে পারে, এখান থেকে যে কোনো সময় পজিটিভ হতে পারে এই রহিম টেক্সটাইল লিমিটেড। এরপরে Reckitt and Benckiser Bangladesh limited, এই রেকিট অ্যান্ড বেনকিজারও কিন্তু কারেকশন জোনে আছে, একদম সাপোর্ট লেভেলে প্রাইসটা অবস্থান করছে। এটা যদি কমে যায় এখান থেকে তাহলে তিন হাজার নয়শো আশি একাশি এই দিকটায় আসতে পারে। আর এই দিকটা এসেছিল হচ্ছে জানুয়ারি মাস দুই হাজার চব্বিশ সালে। এরপরে রেনউইক জিনসয়ার কোম্পানি লিমিটেড, এটা ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটা স্টক, এটা কিন্তু লেনদেন হচ্ছে না বললেই চলে, কারণ যদি লেনদেন খুব কম হয় তাহলে সেটা নিয়ে কোনো প্রেডিকশন করা যায় না। এটা উপরের দিকেও যেতে পারে, নিচের দিকেও আসতে পারে। আর নিচে যদি আসে তাহলে পাঁচশো পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ এই দিকটা চলে আসতে আসলেও আসতে পারে। এরপরে শ্যামপুর সুগার মিল, এই শ্যামপুর সুগার মিল কিন্তু এই নব্বই টাকা থেকে ওই যে অক্টোবর নভেম্বরে পজিটিভ হয়েছিল, তাহলে সেই জায়গায় আসলে আসতেও পারে নাও আসতে পারে, কারণ হলো যে এইটার মুভিং এভারেজের ভ্যালু বরাবরই অনেক দিন ধরে এর প্রাইসটা চলছে। আর যদি কারেকশন হয়েও যায় তাহলে হয়তো দশ টাকা কমে নব্বই টাকার লেভেলে আসলেও আসতে পারে। স্ট্যান্ডার্ড সিরামিক, এগুলাও গ্যামলিং আইটেম, কিন্তু এই স্টকটা একটা জায়গা থেকে বারবারই পজিটিভ হচ্ছে, সেটা হচ্ছে ষাট বাষট্টি এই দিক থেকে পজিটিভ হয়ে আবার ওই ষাট বাষট্টিতে আসছে, এসে উপরের দিকে গেলে যাচ্ছে নব্বই উননব্বই বিরানব্বই এই দিকটা পর্যন্ত। এর প্রাইসটা অবস্থান করছে পঁয়ষট্টি টাকা চল্লিশ পয়সা, তাহলে এখান থেকে যদি কমে যায় তাহলে বাষট্টি টাকা বা ষাট টাকা এদিকে আসলে আসতে পারে, এসে আবার পজিটিভ হবে। এরপরে জিল বাংলা সুগার মিলস, Limited, Z category low paid stock, এটাও খুব বেশি লেনদেন হচ্ছে না দীর্ঘদিন যাবৎ। আর এটা যদি আপনারা দেখেন, এখন যে জায়গায় প্রাইস অবস্থান করছে সেই জায়গায় প্রাইস এসেছিল দুই হাজার একুশ সালে, আর একটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে। তাহলে একটা সাপোর্ট জোনেই আছে। আরএসআই যদি বিবেচনা করা হয় তাহলে আরএসআইও কিন্তু একটা নিম্নতম পর্যায়েই আছে। তাহলে এটা যে কোনো সময় পজিটিভ হবে এই আশা আমরা রাখতে পারি। দেখা যাক এইখান থেকে এই জিল বাংলা সুগার মিল পজিটিভ হয় কিনা। যদি এখান থেকে পজিটিভ হয় তবে হলেও হতে পারে, কারণ আজকে একটা হ্যামার ক্যান্ডেলের মতো ক্যান্ডেল ক্রিয়েট করেছে, হ্যামার ক্যান্ডেলই। তবে এটা বেয়ারিশ একটা ক্যান্ডেল, যেহেতু রেড, রেড হলে সেটাকে বেয়ারিশ বলতেই হবে। আর এইটা যদি এখান থেকে পজিটিভ হয়ে যায় তাহলে একশো টাকা বা তার উপরে চলে যেতে পারে, একশো দশ, পনেরো, বিশ টাকা। তো এই ছিল আজকের LOW PAID নিয়ে আপনাদের সামনে আলোচনা। আমার মনে হয় যে এখান থেকে আপনারা যে কোনো একটা স্টক যেটা পছন্দ বা আগে যেগুলিতে বিনিয়োগ ছিল বা প্রফিট নিয়েছেন সেখান থেকে চয়েস করার মতো দুই একটা ছাড়া ম্যাক্সিমামই কেনার মতো জায়গায় আছে। এর মধ্যে আপনারা একটু দেখে নেবেন যে কোন স্টকের ভলিউমটা বেশি হয়েছে, যেটার ভলিউম বেশি হয়েছে এবং প্রাইস কমেছে, সেইগুলার মধ্যে এন্ট্রি নিলে আমার মনে হয় যে একটা প্রফিট খুব অল্প সময়ের মধ্যেই পাওয়া গেলেও যেতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে।